প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। পুলিশ আমাদের কথায় উঠবে বসবে মন্তব্যের প্রতিবাদ করল পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন।
আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে।
সম্প্রতি একটি রাজনৈতিক সমাবেশে সাবেক এক সংসদ সদস্য পুলিশকে তাদের পেছনে হাঁটানো এবং তাদের কথায় মামলা গ্রহণ, আসামি গ্রেপ্তার সহ বিভিন্ন বিষয়ে আপত্তিকর বক্তব্য দিয়েছেন। বিরূপ ওই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার জেরে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। সোমবার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান স্বাক্ষরিত এক প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, একটি রাজনৈতিক দলের সাবেক সংসদ সদস্য পুলিশকে তাদের পিছনে হাঁটানো ও তাদের কথায় মামলা গ্রহণ, আসামি গ্রেপ্তারের বিষয়ে বক্তব্য দিয়েছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এবং এই বক্তব্যটি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দৃষ্টিগোচর হয়েছে। গত 22শে নভেম্বর শনিবার একটি রাজনৈতিক দলের সমাবেশে তাদের সাবেক সংসদ সদস্য বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে, পুলিশকে আপনার পিছনে পিছনে হাঁটতে হবে।
যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা।
থানার ওসি আপনার প্রোগ্রাম সকালে জেনে নিয়ে আপনাকে প্রটোকল দিবে, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের পুলিশের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংগঠন নিয়ে অতিমাত্রায় রাজনৈতিক বক্তব্যের সামিল। প্রতিবাদ লিপিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ পুলিশ সংবিধান ও বিধিবদ্ধ আইনের মাধ্যমে পরিচালিত হয়। গত 17 বছর পুলিশের কিছু উচ্চাকাঙ্ক্ষী সদস্য বাংলাদেশ পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করে জনগণের সাথে দূরত্বের ক্ষেত্র তৈরি করে। কোনো দল বা মতের পক্ষে বা বিপক্ষে অবস্থান করে কোনো কার্যক্রম গ্রহণ করছেন না, বরং রাজনৈতিকভাবে নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করে জন আকাঙ্ক্ষার পুলিশে রূপান্তরিত হয়েছেন।
2026-এর ফেব্রুয়ারির মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশ অন্তত নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছেন। কারো দলদাস হয়ে রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিন সুদূর পরাহত। বিধিবদ্ধ আইন ও জনকল্যাণকে সামনে রেখে পুলিশ বাহিনী দায়িত্ব পালন করে শুধুমাত্র জনগণের কাছে জবাবদিহিতার সংস্কৃতিতে বিশ্বাস রাখে। বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন রাজনৈতিক নেতাদের এমন উচ্চ আকাঙ্ক্ষামূলক ও পুলিশের জন্য প্রতিপন্ন হয় এহেন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।